আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম অনুশীলনী চার দশমিক এক এর এগারো নম্বর সমস্যার সমাধান করব। সমস্যা হচ্ছে a to the power L by a to the power M তাদের উপর পাওয়ার আছে এন, আবার a to the power M by a to the power N তাদের উপর পাওয়ার আছে L, a to the power N by a to the power L তাদের উপর পাওয়ার আছে এম সমান হচ্ছে ওয়ান দেখাতে হবে। তো প্রথমে আমরা বাম পক্ষ লিখে নেব। বাম পক্ষে দেওয়া আছে a to the power L by a to the power M তাদের উপর পাওয়ার আছে হচ্ছে N dot a to the power M by হচ্ছে a to the power N তাদের উপর পাওয়ার আছে হচ্ছে এল ডট হচ্ছে a to the power N by a to the power L তাদের উপরে পাওয়ার আছে হচ্ছে এম। এখন আমরা বন্ধনীর ভিতরে অংশটুকুর কাজ আগে করবো। তো দেখা যাচ্ছে বন্ধনীর ভিতরে যেহেতু উভয়টার বৃত্তি হচ্ছে একই এবং বিভাগ আকার আছে, তাহলে আমরা লিখতে পারি উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ করে দেবো a to the power L minus M into হচ্ছে গুণাকার আছে এন ডট, এখানেও একই বৃত্তি এবং বিভাগ আকার আছে, তাহলে আমরা লিখতে পারি a to the power M minus হচ্ছে এন তার উপরে পাওয়ার আছে হচ্ছে এল ডট, এখানেও একই বৃত্তি এবং বিভাগ আকার আছে, তাহলে লিখতে পারি a to the power N minus L into হচ্ছে এম সমান। এখন আমরা যদি পাওয়ার পাওয়ার গুণন করে দিই তাহলে লিখতে পারি হচ্ছে a to the power L minus M into হচ্ছে N dot a to the power M minus N into হচ্ছে L dot a to the power N minus L into হচ্ছে এম সমান। এখন আমরা পাওয়ার গুণ করলে পাই এল এবং এন গুণ করলে হয় এল এন প্লাস মাইনাসে minus M N dot a to the power M এবং এল গুণ করলে হয় এম এল প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে N L dot a to the power M N গুণ করলে হয় M N plus minus minus M L. এখন যেহেতু প্রত্যেকটার বৃত্তি হচ্ছে এ এবং বৃত্তি একই গুণাকার আছে, তাহলে আমরা পাওয়ারগুলো যোগ করে দিব। তো লিখতে পারি a to the power N L minus M N plus হচ্ছে M L minus N L plus M N minus M L. এখন আমরা যদি পাওয়ারগুলো একটু লক্ষ্য করি তাহলে মাইনাসের এম এন প্লাসের এম এন কাটা যাবে, মাইনাসের এন এল প্লাসের এন এল কাটা যাবে, প্লাসের এম এল মাইনাসের এম এল কাটা যাবে। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি এ টু the পাওয়ার শূন্য আর এ টু the পাওয়ার শূন্য এর মান হচ্ছে ওয়ান সমান হচ্ছে ডান পক্ষ। অতএব লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ সমান তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি এই হচ্ছে প্রমাণিত। তো এখন আমরা পরবর্তী প্রশ্নটি সমাধান করব। তো পরবর্তী প্রশ্নটি হচ্ছে প্রমাণ করো a to the power P plus Q by a to the power two R গুণ a to the power Q plus R by a to the power two P গুণ a to the power R plus P by a to the power two Q সমান ওয়ান। তো প্রথমে আমরা বাম পক্ষ তুলে নিব।
সমান হচ্ছে a to the power P plus Q by a to the power two R গুণ a to the power Q plus R by a to the power two P গুণ a to the power R plus P by a to the power two Q. যেহেতু ভগ্নাংশের লব এবং হরে উভয়টার ক্ষেত্রে বৃত্তি এ এবং বি ভাগাকার আছে, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি P plus Q minus two R, অর্থাৎ উপর পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ। এক্ষেত্রেও আমরা লিখতে পারি একরকমভাবে বৃত্তিটা ঠিক রেখে উপর পাওয়ার থেকে আমরা নিচের পাওয়ার বিয়োগ করে দিলে পাই কিউ প্লাস আর মাইনাস হচ্ছে টু পি গুণ, এখানেও যেহেতু বৃত্তিদ্বয় বিভাগাকার আছে তাহলে আমরা লিখতে পারি a to the power R plus P minus হচ্ছে টু কিউ। এখন তাহলে আমরা লক্ষ্য করি যে প্রত্যেকটার বৃত্তি হচ্ছে অ্যাবৃত্তিক এবং গুণাকার আছে, তাহলে পাওয়ারগুলো অবশ্যই যোগ হবে। তাহলে লিখতে পারি পাওয়ারগুলো যোগ করলে a to the power P plus Q minus two R plus Q plus R minus হচ্ছে two P plus R plus P minus two Q সমান, এখন আমরা উপরে পাওয়ারগুলো যদি যোগ করি তাহলে প্লাসের পি প্লাসের পি দুটো যোগ করলে হয় টু পি মাইনাস হচ্ছে টু পি, আবার প্লাসের কিউ এবং প্লাসের কিউ যোগ করলে হয় টু কিউ মাইনাস আছে টু কিউ, তারপর হচ্ছে প্লাসের আর প্লাসের আর এই দুটো যোগ করলে হয় two R minus two R সমান এ টু the পাওয়ার। এখন আমরা যদি পাওয়ারগুলো একটু লক্ষ্য করি তাহলে প্লাসের টু পি মাইনাসের টু পি কাটা হয়, প্লাসের two Q minus two Q কাট, প্লাসের two R minus two R কাট হয়, তাহলে থাকবো হচ্ছে এ টু the পাওয়ার শূন্য, আর এ টু the পাওয়ার শূন্যের মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি সমান হচ্ছে ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। পরবর্তী সমস্যাটি হচ্ছে প্রমাণ করো x to the power A by x to the power B তাদের উপর পাওয়ার আছে one by A B dot x to the power B by x to the power C তাদের উপর পাওয়ার আছে one by B C dot হচ্ছে x to the power C by x to the power A তাদের উপর পাওয়ার আছে ওয়ান বাই সি এ সমান ওয়ান প্রমাণ করাতে হবে। তো এক্ষেত্রে আমরা প্রথমেই বাম পক্ষ লিখে নিব। তো বাম পক্ষে বলা আছে হচ্ছে x to the power A by x to the power B তাদের উপর পাওয়ার আছে one by A B dot x to the power B by x to the power C তাদের উপরে পাওয়ার আছে হচ্ছে one by B C dot x to the power C by x to the power A তাদের উপরে পাওয়ার আছে ওয়ান বাই সি এ। তাহলে প্রথমে আমরা বন্ধনীর ভিতরে অংশটুকু কাজ করব, যেহেতু উভয় ক্ষেত্রে বৃত্তি এক্স এবং বি ভাগাকার আছে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হবে। লিখতে পারি x to the power A minus B তাদের উপর পাওয়ার আছে হচ্ছে one by A B dot একইভাবে লিখতে পারি X to the power B minus C, তাদের উপর পাওয়ার আছে হচ্ছে one by B C dot X to the power C minus A by one by C A সমান। তো এখন আমরা যদি পাওয়ার পাওয়ার গুণন করি তাহলে লিখতে পারি X to the power A minus B K minus B by হচ্ছে A B dot X to the power B minus C K B minus C by হচ্ছে B C dot X to the power C minus A by হচ্ছে সি এ। এখন যেহেতু প্রত্যেকটা বৃত্তি একই আছে এক্স এবং গুণাকার আছে, তাহলে পাওয়ারগুলো যোগ হবে। তাহলে আমরা লিখতে পারি এক্স টু the পাওয়ার পাওয়ারগুলো যোগ করবো এ মাইনাস বি বাই হচ্ছে A B plus B minus C by হচ্ছে B C plus C minus A by হচ্ছে সি এ সমান এক্স টু the পাওয়ার। এখানে যদি আমরা পাওয়ারগুলোর মধ্যে হরগুলোতে লসাগু করি তাহলে পাই হচ্ছে এ বি সি লসাগু। এখন এ বি দ্বারা যদি আমরা লসাগু এ বি সি ভাগ করি তাহলে অবশিষ্ট থাকবে হচ্ছে সি, সি দ্বারা আমরা গুণ করবো A minus B plus B C দ্বারা ভাগ করে অবশিষ্ট থাকবে হচ্ছে এ, এর সাথে আমরা গুণ করবো হচ্ছে বি মাইনাস সি প্লাস এখন সি এ দ্বারা যদি লসাগুকে ভাগ করে থাকবো অবশিষ্ট বি, বি দ্বারা আমরা গুণ করবো হচ্ছে সি মাইনাস এর সাথে সমান এক্স টু the পাওয়ার। এখানে আমরা লিখতে পারি হরে এ বি সি এবং লবে যদি আমরা গুণন করি তাহলে এ এবং সি গুণ করলে হয় সি প্লাস মাইনাসে মাইনাস বি সি প্লাসে প্লাসে প্লাস হচ্ছে এ বি প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে এ সি প্লাসে প্লাসে plus B C minus A B. তাহলে এখন আমরা প্লাসে মাইনাস কেটে দিলে পাই হচ্ছে প্লাসের এ বি মাইনাস বি কাটা, মাইনাসের এসি প্লাসের এসি কাটা, বিসি মাইনাসের বিসি কাটা হয়, তাহলে থাকে হচ্ছে এক্স টু the পাওয়ার শূন্য বাই এ বি সি। এবং আমরা জানি শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে হয় শূন্য, তাহলে এই ক্ষেত্রে লিখতে পারি এক্স টু the পাওয়ার শূন্য আর এক্স টু the পাওয়ার শূন্য এর মান হচ্ছে ওয়ান সমান আমরা লিখতে পারি হচ্ছে ডান পক্ষ। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ সমান তাহলে আমরা লিখতে পারি প্রমাণিত। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।